আমার মিয়াজাকি একটা আম আছে, বুঝছেন? ওই আমটা লাগাবেন, খুবই দামি আম, জাপানি সবচেয়ে দামি আম, বুঝছেন?
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে বন্ধুরা যাচ্ছি মানিকগঞ্জের হাটিপাড়ায় একটি হাড়িভাঙ্গা আমের বাগানে, রোমান ভাইয়ের আমের বাগান। সেই আমের বাগান থেকে কিছু হাড়িভাঙ্গা আম সংগ্রহ করব এবং ঘুরে ঘুরে দেখব এবং আপনাদেরকেও দেখাবো। তো চলুন বন্ধুরা আমার সাথে সবাই, চলুন যাওয়া যাক। বন্ধুরা এখন আমরা ওই যে মানিকগঞ্জে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন মানিকগঞ্জ শহরের ভিতরে এখন আমরা শহর দিয়ে যাচ্ছি। এরপর আমরা শহর থেকে বেউথা হয়ে সিঙ্গারের দিকে যাব। এই যে আমরা বেউথা রোড দিয়ে যাচ্ছি, এখন আমরা হাতের বাম দিকে যাব সিঙ্গারের দিকে। এই যে সিঙ্গাইর রোড, এখন আমরা বন্ধুরা যাব হরিরামপুরের দিকে, হাতের ডানে, ডান পাশ থেকে আমরা হরিরামপুরের দিকে ঢুকবো। এই রাস্তায় কিছু দূর যেয়ে তারপর আবার আমরা বাম দিকে যাব হাটিপাড়ার দিকে। গ্রামের পরিবেশটা বন্ধুরা সত্যিই খুব সুন্দর, দেখতে অনেক ভালো লাগে। দুই পাশে প্রচুর গাছপালা, মাঝে মাঝে বাড়ি, পাকা রাস্তা, খুব সুন্দর রাস্তা, অনেক ভালো লাগে দেখতে। যে আমরা চলে এসেছি, একটা নতুন ব্রিজ করেছে, এই ব্রিজের কাছে দেখতে পাচ্ছেন ব্রিজ, নতুন ব্রিজ, এখনো কাজ শেষ হয়নি পুরোপুরি। বন্ধুরা আমরা হারি হাটিপাড়ার কাছাকাছি চলে এসেছি। এখন আমরা হাটিপাড়া বাজারের কাছাকাছি চলে এসেছি প্রায়। তো বন্ধুরা আমরা চলে এসেছি বাগানে, কারণ হাটিপাড়া বাজারের কাছে আসার পরে এমনভাবে বৃষ্টি শুরু হলো যে আর ভিডিও করতে পারিনি। এবং বাগানেও এসেছি ছাতা নিয়ে, বাইরে এখনও গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, সেজন্য সরাসরি বাগানে এসেছি, ওদিকে আর ভিডিও করতে পারিনি, আমি আন্তরিকভাবে দুঃখিত। আমরা এখন আছি হাঁড়িভাঙ্গা আমের একটি গাছের নিচে আপনারা দেখতে পাচ্ছেন গাছে প্রচুর পরিমাণে আম আছে। তো এটি হচ্ছে বন্ধুরা মানিকগঞ্জ জেলার সদর উপজেলার হাটিপাড়া ইউনিয়নের হাটিপাড়া গ্রাম। এখানে রোমান ভাই এই আমের বাগানটি করেছে। রোমান ভাইয়ের আমের বাগানে আমি আসছি আম নেওয়ার জন্য। এই যে দেখতে পাচ্ছেন আপনারা প্রচুর পরিমাণ আম আছে গাছে। এখানে ছয় প্রকারের আমের গাছ রোমান ভাই তার বাগানে রাখছেন। এদের মধ্যে বিদেশি আমের জাত আছে দুইটি, আর সবগুলি আমাদের দেশি আম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো। ছোট একটি গাছ কিন্তু প্রচুর পরিমাণে আম ধরেছে। গাছটিতে তিনটি খুঁটি দিয়ে ঠেকনা দেওয়া আছে যাতে ডালগুলো ভেঙে না যায়, আমের ওজনের কারণে যাতে গাছটার ডালগুলো ভেঙে না যায়। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ আম এবং আমের সাইজগুলো অনেক ভালো। আমগুলো এখনও পুরোপুরি ম্যাচিউরড হয়নি। জিজ্ঞেস করলাম, বললো যে ঈদের পরে হবে। তো ঈদের পরে যখন আসবো ইনশাল্লাহ এই আমও কিছু নিব এবং এই আমের স্বাদটাও উপভোগ করব। বেশ বড় বড় সাইজের আম। এটি হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো। প্রতিটি ডালেই এক একটা বোটার মধ্যে দুইটা তিনটা করে আম, অনেক আম, একবারে মাটি পর্যন্ত ছুঁয়ে আছে আমে। তারপরে এই যে একটি গাছ দেখতে পাচ্ছেন ভাই, এটি হচ্ছে, ভাই আমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছে, এটি হচ্ছে হিমসাগর, হিমসাগরের একটি গাছ। এটির মধ্যেও বেশ প্রচুর আম দেখতে পাচ্ছেন। এক একটি ঝোপাতে তিনটি চারটি করে আম আছে, এক একটি বোটার মধ্যে তিনটি চারটি করে আম, এবং আমের সাইজগুলো বেশ ভালো। আমরা সচরাচর দেখি যে এক বোটায় দুইটা বা তিনটা আম ধরলে একটা একটু বড় হয়, বাকিগুলো ছোট হয়, কিন্তু এখানে দেখলাম সবগুলি আমেরই সাইজ একরকম দেখতে পাচ্ছেন, এবং ঝোপালো তিনটি চারটি করে আম এক এক ডালে, এক একটা বোটাতে প্রচুর পরিমাণ আম আছে, প্রচুর হিউজ পরিমাণ আম। এই যে আরেকটি গাছ, এটি হচ্ছে হিমসাগর, এটিও হিমসাগর, এটিতেও প্রচুর আম আছে। গাছগুলো বেশ ঝোপালো, বট গাছের মতো একদম ঝোপালো, ছোট ছোট কিন্তু ঝোপালো। উপরের দিকে বেশি নাই কিন্তু চতুর্দিকে ছড়িয়ে আছে বট গাছের মতো। এবং প্রতিটা ডালের প্রতিটি ছোট ছোট ডালের মধ্যেই আম, এক একটা বোটার মধ্যে দুইটা তিনটা করে আম আছে।
প্রচুর আম ভাই আমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছে রোমান ভাই। সব গাছেই হিউজ পরিমাণে আম। রোমান ভাই বলল যে অন্য অন্য বারের তুলনায় একটু কম হয়েছে আম, অতিরিক্ত খরার কারণে আমগুলা মুকুলগুলা বেশি একটা টিকে নাই। এবারও গত বছরের তুলনায় নাকি একটু কম হয়েছে আম। এই যে আরেকটি গাছ দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আপনার, আমি এই যে গাছ থেকে একটি আম ছিঁড়লাম, গাছ পাকা আম খাওয়ার জন্য ছিঁড়লাম আমি। ভাই বললো যে খায়া দেখেন, অনেক মিষ্টি গাছ পাকা আম। তো এটি নিলাম, আমি খাবো একটু পরে দেখি। এটি হলো হাড়িভাঙা, হাড়িভাঙ্গা আম। আমি এখন হাড়িভাঙ্গা আমের গাছের নিচে আছি। হাড়িভাঙ্গা আমের সাইজগুলো এবার একটু আমার কাছে ছোট ছোট মনে হচ্ছে, কারণ আমি গত বছর, তার আগের বছর এবং তার আগের বছর আমি রোমান ভাইয়ের বাগান থেকে বিগত তিন চার বছর যাবত আম নিতেছি। এই যে ভাই আর একটি হাড়িভাঙ্গা পাকা আম আমাকে দিল খাওয়ার জন্যে, বললো ভাই খেয়ে দেখেন। তা আমি খাবো একটি আম দেখি। তো যা বলছিলাম, আমার কাছে মনে হচ্ছে গত দুই তিন বছরের তুলনায় এবার আসলে আম একটু কম গাছে। রোমান ভাই বলল যে খরার কারণে আম একটু কম, অতিরিক্ত খরার জন্যে। এই যে আমি আমটা খেলাম, বেশ মিষ্টি রসালো আম, হাড়িভাঙ্গা। এটা হচ্ছে আমরুপালি, আমরুপালির গাছ আপনারা দেখতে পাচ্ছেন। আমরুপালি গাছও প্রচুর পরিমাণ আম ধরেছে, একবারে মাটির সাথে শুয়ে আছে আম। এই যে দেখুন বন্ধুরা, আপনাদেরকে একটা আম দেখাই আমি। একটা বোটার মধ্যে আটটা আম, চিন্তা করা যায়। এই যে আম দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে বন্ধুরা লক্ষণভোগ আম, যেটাকে আমরা সাধারণত বাজারে এই যে লকনা লকনা বলে বলে যে লকনা আম, সেইটা। এই গাছেও প্রচুর পরিমাণ আম ধরেছে। আমটা হাড়িভাঙ্গা বা হিমসাগরের তুলনায় মিষ্টি একটু কম। ভাই জানালো যে আমটা মিষ্টি একটু কম, কিন্তু সাইজ বড় হবে, সাইজ ওগুলোর চাইতে বড়। এটা যারা ডায়াবেটিসের রোগী যারা, তাদের জন্য ভালো, মিষ্টিটা একটু কম। এরপরে আবার চলে আসলাম হাড়িভাঙ্গা আমের গাছের নিচে, দেখতে পাচ্ছেন হাড়িভাঙ্গা আম। ওদিকে ভাই আমার জন্যে কিছু আম সংগ্রহ করতেছে। আমি বলছি যে কিছু হাড়িভাঙ্গা, কিছু হিমসাগর, কিছু বাড়ির জন্য নিয়ে যাব। তো ভাই বলল যে আম তো এখনও পুরোপুরি পাকা শুরু হয় নাই, শুরু হবে, তো দুই চারটা করে পাকতেছে। তা আমি বললাম যে যেগুলো আপনার মনে হয় যে ম্যাচিওর্ড হয়ে গেছে ওই ধরনের কিছু আম আমাকে দিয়ে দেন, যাতে দুই চার দিন পরে পাকলেও সমস্যা হবে না, খাইতে পারবো। বললো যে সব আমি খাওয়া যাবে এখন, কিন্তু বাসায় নিয়ে রাখতে হবে দুই তিন দিন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে
তো বন্ধুরা দেখছেন অবস্থা, আম পাড়ার পরে একবার অবস্থা খারাপ, এখন বাড়ির দিকে রওনা হয়েছি। তো ভালো থাকবেন বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।